ফেসবুক পেজ থেকে ইনকাম করার একটা টাকার আমি পোস্ট করেছিলাম। তো সেইটা দেখে কিন্তু অসংখ্য আপু এবং ভাইয়ারা আমাকে কমেন্ট করেছিলেন যে আপু কিভাবে পেজ থেকে আর্নিং করলেন, এই বিষয়ে যদি ডিটেলসলি জানাতেন তাহলে আমাদেরও উপকৃত হতো। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি একটু সেটা নিয়ে আলোচনা করব। আশা করছি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আর আপনাদের অনেক বেশি উপকারে আসবে। প্রথমত পেজ থেকে ইনকাম করতে হলে আপনার প্রফেশনালভাবে একটা পেজ দরকার, যেটা থেকে আপনি আর্নিং করতে পারবেন। অবশ্যই বিজনেস পেজ হতে হবে। উল্টাপাল্টা পেজ না খুলে আপনি যদি একটা বিজনেস পেজ খুলেন তাহলে সেখান থেকে কিন্তু আর্নিং করতে খুব সহজ হবে, আপনার অনেক পরিশ্রম করতে হবে না। তবে ধৈর্য ধরতে হয় এই ক্ষেত্রে, কারণ হচ্ছে ফেসবুকের আর্নিং হচ্ছে অন্য ধরনের একটা আর্নিং, যেটা পেতে হলে আপনার অনেক কাঠখড় পোড়াতে হবে। এইটা কিন্তু হুট করে পেয়ে যাবেন না। অনেকে অধৈর্য হয়ে কিন্তু ফেসবুকের আর্নিং পাওয়ার জন্য হতাশ হয়ে যায়, কাজ বন্ধ করে দেয়। কাজ কখনোই বন্ধ করা যাবে না, এটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। যে ধৈর্য ধরে সাকসেস হয়েছে সেই কিন্তু আপনার ফেসবুক থেকে আর্নিং করতে পেরেছে। আশা করছি আমার কথাগুলো বোঝা যাবে। প্রফেশনালভাবে একটা বিজনেস পেজ খুলে নেবেন। তো পেজ থেকে মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং করতে হলে অবশ্যই আপনাকে ভিডিও এবং ভিন্ন সাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে যেগুলো নিয়ে কাজ করলে আপনি আর্নিংটা করতে পারবেন। যেমন প্রথমত হচ্ছে ভিডিও। এখন কিন্তু সবাই মনিটাইজেশন পাচ্ছে, content monetization. আগে যেমন এক একটা মনিটাইজেশন আলাদা আলাদা ছিল, রিলস, ইনস্ট্রিম অ্যাড, তারপরে হচ্ছে প্রত্যেকটা মনিটাইজেশন কিন্তু আলাদা আলাদা ছিল। বাট এখন কিন্তু একটাই হচ্ছে content monetization. আর এই content monetization পেতে হলে আপনাকে অবশ্যই ভিডিও নিয়ে কাজ করতে হবে। শর্ট ভিডিও, লং ভিডিও, ভালো ভালো স্ট্যাটাস, ভালো ভালো কন্টেন্ট সহ আপনার হচ্ছে পোস্ট করা, ছবি পোস্ট করা। তো এ ধরনের হচ্ছে 4টা 5টা জিনিস নিয়ে আপনাকে এখন কাজ করতে হবে। কাজগুলো করলেই আপনার পেজ গ্রো হবে আর পেজের রিচ বাড়বে, এঙ্গেজ বাড়বে। এগুলো বাড়ার মাধ্যমে আপনার পেজ ফলোয়ার্সও বাড়বে, যার কারণে আপনি কিন্তু content monetization পেতে পারেন। আর এটা পেতে হলে আপনার মূলত আপনার পেজটা ফলোয়ার্স লাগবে, মিনিমাম আপনার 5000 ফলোয়ার্স লাগবে। আর 5000 ফলোয়ার্স আপনি কিভাবে আনবেন? আপনি যদি সুন্দর সুন্দর কন্টেন্ট দেন, ভিডিও তৈরি করেন, শিক্ষণীয় ভিডিও তৈরি করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে মানুষ শিখে ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবে। তো এভাবে কিন্তু ফলোয়ার্স ইনকাম করতে অনেক বেশি সহজ। চেষ্টা করবেন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে, যাতে করে আপনার ফলোয়ার্স বেশি হয়। তো ফলোয়ার্স যদি হয়ে যায় তাহলে আপনার ভিউ অবশ্যই বাড়বে। আর ভালো ভালো কন্টেন্ট দিলে আপনার ভিউ এমনিতেই বেড়ে যায়। অনেকেই বলে যে আপু ভিউ হয় না, কি করব? আসলে ভিউ কোথা থেকে আসে? আপনার দেখার মতো যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিউ বাড়বে। আর ভিউ থেকেই কিন্তু আপনার এই content monetization পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এঙ্গেজমেন্ট হচ্ছে সব থেকে জরুরি। আপনার পেজের জন্য এঙ্গেজ বাড়াবেন কি করে? আপনি এঙ্গেজ বাড়াবেন একটাই মাধ্যম, সেটা হচ্ছে প্রচুর কমেন্ট করতে হবে অন্যের পেজের ভিডিও কিংবা ছবি এগুলো দেখে। অন্য একটা ছবি কিংবা স্ট্যাটাস দিয়েছে, সেখানে আপনি যে একটা কমেন্ট করে আসলেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, তো কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনার পেজে যারা কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে রিপ্লাই দিবেন। এভাবে হচ্ছে আপনি এঙ্গেজ বাড়াবেন। আপনার যত এঙ্গেজ হবে তত হচ্ছে আপনি ইনকাম করার সুবিধা হবে। আর যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন কিন্তু আপনার এঙ্গেজের উপর থেকে ইনকামটা বাড়বে, না হলে কিন্তু ইনকাম বাড়বে না। এগুলো পেতে হলে অবশ্যই আপনার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, শুধু পেজ নিয়েই পড়ে থাকতে হবে। যেমন হচ্ছে আপনার প্রতিদিনই মিনিমাম রিলস, শর্ট ভিডিও, বড় ভিডিও পোস্ট, এই ধরনের মিলিয়ে সব মিলিয়ে 15টা পোস্ট করার চেষ্টা করবেন। 15টা পোস্ট যদি আপনি রেগুলার একটানা 1 মাস কিংবা 3 মাস কাজ করতে পারেন, তাহলে দেখবেন আপনার ফলোয়ার্স এবং হচ্ছে আপনার content monetization দ্রুত পেয়ে গেছেন। তো এই ধরনের শর্ত যারা মানতে পারবেন তারাই কিন্তু এ ধরনের কাজে সাকসেস হতে পারবেন। অনেকে 2-3টা পোস্ট করে হাঁপিয়ে যায়, বলে যে আমি তো রেগুলার 2-3টা পোস্ট করছি। 2-3টা পোস্টে কিন্তু আপনার কিছুই হবে না। রেগুলার আপনি ভিডিও, রিলস, ফটো, স্ট্যাটাস এই 4টা মিলিয়ে 15টা পোস্ট করবেন। 15টা পোস্টের মাধ্যমেই কিন্তু আপনার পেজটা প্রচার হবে, মানুষের সামনে যেয়ে পৌঁছাবে। 2-1টা পোস্ট কিন্তু অত বেশি প্রচার হবে না। তো এ ধরনের কাজ যদি করতে পারেন অবশ্যই content monetization পাবেন, আর মনিটাইজেশন থেকেই আমরা আর্নিং করে থাকি। এই content monetization যারা পেয়েছে তারা প্রচুর অ্যাক্টিভ হন। এটা পেলেই কিন্তু আপনি ডলার পেয়ে যাবেন না, অবশ্যই এটা নিয়ে কাজ করতে হবে। আর কাজ করার মাধ্যমে কিন্তু আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওতে অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ।